হ্যালো everyone, আজকে বাচ্চা কাচ্চা নিয়ে হাজির হয়ে গেলাম বাবার বাড়িতে। ডিসেম্বর মাস, আমাদের তো একটু শয়তান কাঁধে ওঠেই, কারণ শয়তান তো বছর এক দুইবার দেখা দেয়। যাই হোক, ডিসেম্বর মাস চার ভাই বোন একসাথে হয়েছি, সেই পুরনো বাল্যকালে ফিরে যাওয়ার জন্য, কিছু শয়তানি করার জন্য। সেজন্য এক সুযোগে বাবাকেও দেখে যাব। আর বাবার সাথে অনেক দিন একসাথে বসে খাওয়া দাওয়া হয় না। এই সাথে শুরু হইল আমাদের পিকনিকের আয়োজন। পিকনিক খেলতেই হবে। আমার মামাতো বোনেরাও চলে আসছে, মামি চলে আসছে, নানু চলে আসছে। আচ্ছা যাই হোক, আমার ছোট ভাই গিয়ে বাজার করে নিয়ে আসছে, অনেকগুলো চিকেন নিয়ে আসছে, নিয়ে আসছে হাঁসের ডিম আমার বাবা। আর বাবা তো অফিস থেকে চলে আসছে আগে আগেই, এই খুশিতে এসে একদম সব কিছু পোলার চাউল নিয়ে আসছে সাত কেজি, তারপরে নিয়ে আসছে যা যা লাগবে বাজার সদাই করে। আমার বড় ভাইও সিঙ্গাপুর থেকে আসছে। তো আমরা বছরে এক দুইবার এরকম আন্ডা বাচ্চা নিয়ে সব একসাথে হই বাবার বাড়িতে। যদিও আমার মা পৃথিবীতে নেই, মা থাকলে আরও বেশি খুশি হতো। আচ্ছা যাই হোক, আমাদের পুরনো বাড়ি, তাই ভাই এরকমই, আমরা গরিব মানুষ, এত বেশি বড় লোক না। যাই হোক, গ্রামের বাড়ি সবারই এরকম কম বেশি থাকে, এটা কোনো ব্যাপার না। মাটি গর্ত করে আমার ছোট ভাই রান্না প্রস্তুত বসিয়ে দিয়েছে, আর আমার ছোট বোনও তার সাথে হেল্প করছে। প্রথমে তারা রোস্ট করে ফেললো আন্ডা বাচ্চাদের, আমি আবার একটু একটু করে গুঁড়া দুধ দিচ্ছি হাতের তালুতে। এই সাথে আমিও একটু চেটে পুটে খেয়ে নিলাম হাতের তালুতে নিয়ে, আমার আবার খুব পছন্দ। যাই হোক, এরপর তো পোলাও বসিয়ে দেওয়ার পালা, যেহেতু রোস্ট হয়ে গেছে ভেজে, এর মধ্যে তো শয়তানি চলছেই, একটু একটু চেটে পুটে খেয়ে নিয়েছি। এখনও চার ভাই বোন একসাথে হলে সেই আগের দুষ্টুমি কোনো দিক দিয়ে কম হয় না, বরং বেড়ে যায়। এখনও আমাদের মনে হয় যে আমরা ছোটই আছি, চার ভাই বোন একসাথে হইলে মনেই হয় না আমাদের ছেলে পুলে বড় হয়েছে, বড় হচ্ছে, আমরা চাকরি বাকরি করি, আমাদের পরিবার আছে, ওইরকম কোনো কিছুই মনে হয় না। তো আমাদের বাবাও জব করে, আমরা সবাই আসলে ব্যস্ত, তাই একসাথে হতে পারি না। বছরে এক দুইবার একসাথে হই, আর একসাথে হলেই আমাদের শুরু হয় এরকম বিভিন্ন চিন্তা ভাবনা যে পিকনিক খেলতে হবে। এরপর আমরা মাটিতে বসে খাবো, এই হলো সিদ্ধান্ত। তো সবাই একসাথে মাটিতে বসে গেছি। আমার ছোট ভাই আবারও বেড়ে বেড়ে দিচ্ছে, যদিও ওর কোমরে ব্যথা হয়ে গেছে আজকে দাঁড়ায় দাঁড়ায় রান্না করতে। এরপর আমার ছোট ভাই বউ তো সে হইছে গুণের রানী, তার গুণের শেষ নাই, বলতে গেলে অনেক গুণ তার, সব কিছুই পারে সে। তারপরে সে তো দুইটা কেক নিয়ে আসছে, আর আমরা আমাদের পরিবার নিয়ে অনেক বেশি সুখী। যদিও অনেকে অনেক কিছু করতে চায় কিন্তু পারে না, কারণ আমরা অনেক বেশি ভালো বোল্ডিং আমাদের মাঝে। আমাদের দুইটা ভাই বউ আমাদের বোনের মতো, আর আমরা চার ভাই বোন তো অনেক বেশি দুষ্ট মেয়ে এবং অনেক বেশি ফ্রি, আমাদের বাবাও সেম। তো এই জন্য আলহামদুলিল্লাহ এখনও আমাদের মা নেই, কিন্তু আমরা দুই ভাই বউ শহরে, ভাইরা শহরে থাকলেও আমার বোনও বোনের বাড়িতে থাকলেও আমাদের ফোনে সবসময় আমরা জয়েনিং কথা বলি বা বোল্ডিংটা এখনও আছে। আমাদের বাবাকে নিয়ে আমরা সব অনেক বেশি আনন্দে উৎসাহে থাকি। কখনোই আমাদের বাবা বুঝতে দেয় না যে আমাদের মা নেই, উনিও আমাদের সবসময় আগলে রাখে এবং খেতে বসেও আমাদের এক প্লেটে সেই মার মতো আমাদের বারবার এটা সেটা মুখে তুলে খাওয়াচ্ছে। এই হলো আমাদের ভালোবাসা। এরপর তো কেক কেটে সবাইকে কেক বিতরণ শুরু হয়ে গেছে, এই দেখুন। কিন্তু সবচেয়ে কষ্টকর বিষয়, এত সুন্দর পিকনিকের পরও যখন সবাই চলে যাচ্ছিল বিদায় বেলাটা এত বেশি কষ্ট হচ্ছিল যে যার জায়গায় যখন চলে যাচ্ছিল অনেক কষ্ট লাগছিল, যার কিছুটা সময় যদি একসাথে থাকতে পারতাম। এই হলো আমাদের আজকের আয়োজন ছিল পিকনিকের। সবাই কমেন্টে জানিয়ে যাবেন এই ফ্যামিলি টাইমগুলো সত্যি অসাধারণ চমৎকার।